সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, শুরু করছি আজকে যে থাম্বনেলটি দেখেছেন সেই বিষয়ে। বিষয়টি হচ্ছে যে আপনার এলাকাতে কি বিডিএস জরীপ শুরু হয়েছে? যদি শুরু হয়ে থাকে তবে এই ভিডিওটি আপনার জন্যে। দর্শক, বিডিএস জরীপ মানে হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এটি বাংলাদেশে যে কয়েকটি জরিপ হয়েছে, এটি হচ্ছে সর্বশেষ জরিপ যেটি চলমান। আশা করি বুঝতে পেরেছেন। তো দর্শক, আমরা মূল ফোকাল পয়েন্টে চলে আসি। সেটা হচ্ছে যে বিষয়ে আলোচনা করব যে এই যে বিডিএস জরিপটা শুরু হয়েছে, এখানে আপনার ভূমিকাটা কি, আপনি কোন কোন ডকুমেন্ট নিয়ে সেখানে হাজির থাকবেন বা তাদের কাছে প্রদর্শন করবেন, তাদেরকে দেখাবেন কোন কোন বিষয়গুলো, সেই বিষয়ে আমি আপনাদের আজকে বলবো। আচ্ছা দর্শক, চলুন যাই, আপনি কি কি বিষয় নিয়ে সেখানে উপস্থিত থাকবেন সেই বিষয়ে আলোকপাত করি। আচ্ছা, আপনার কি কি কাগজপত্র আছে সব কিছু নিয়ে আপনি সেখানে যাবেন। তবে একটা বিষয় কিন্তু আমি আগে বলে রাখি, আমি এখানে আলোচনা করব শুধুমাত্র ডকুমেন্ট নিয়ে, কিন্তু ডকুমেন্ট ব্যতীত আরেকটি বিষয়, মূল বিষয়, সেটি কিন্তু দখল। এই দখল বিষয়টা যদি আপনার না থেকে থাকে দর্শক, তবে কিন্তু ওই কাগজগুলো যতই থাকুক আপনাকে কিন্তু এই বিডিএস জরিপটা দেবে না। কারণ জরিপ যখন করা হয় তখন প্রথমত করা হয় দখলের দৃষ্টিতে, যার দখল আছে তসদিক পর্যায়ে, অর্থাৎ জরিপের বিভিন্ন পর্যায় আছে। যে প্রথমে যে পর্যায়টি আছে সেটি হচ্ছে কিস্তওয়া পর্যায়, অর্থাৎ প্রথমে নকশা করা হয়, সেই নকশাতে আগে কিস্তওয়া করা হয়, যেটাকে বলা হয় ক্যাডাস্ট্রাল সার্ভে। সেই কিস্তওয়া করা হয়, কিস্তওয়ার পরে ওই প্রত্যেকটা প্লটে প্লটে বর্তমানে কে দখল আছে তার নামটা কিন্তু লিখে নিয়ে আসা হয়। সে কিন্তু মালিকানা হলো না, কিন্তু দখলটা তার কে দখলে আছে সেটা কিন্তু লিখে নেওয়া আসা হলো। এরপরে আসবে হলো তসদিক পর্যায়ে, মানে কার কি কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলো নিয়ে সেখানে এসে উপস্থিত হতে হবে। এটা ক্যাম্প করা হয় সাধারণত সেই ক্যাম্পে। আচ্ছা, অর্থাৎ দখল বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন চলুন আমরা আলোচনা করি যে বিডিএস জরিপ করার সময় আপনাকে কোন কোন কাগজপত্র সেই অফিসারদের সামনে, সেটেলমেন্ট অফিসের সামনে আপনাকে প্রদর্শন করতে হবে। আচ্ছা, আপনি যদি সম্পত্তিটি পৈতৃক সূত্রে পেয়ে থাকেন তাহলে ওয়ারিশ সনদটা অবশ্যই সংগ্রহ করবেন। যার ওয়ারিশ আপনারা, সেই আপনি হয়তো আপনার বাবার ওয়ারিশ সম্পত্তি পেয়েছেন বা আপনার দাদার ওয়ারিশ সম্পত্তি পেয়েছেন, আপনার নানা নানির সম্পত্তি পেয়ে থাকতে পারেন বা অন্য কোনোভাবে আপনি আপনার ওয়ারিশ সম্পত্তি পেয়েছেন, তাহলে সেই ওয়ারিশ সনদটি অবশ্যই অবশ্যই ম্যানেজ করবেন। আচ্ছা, আমি একটু ধারাবাহিকভাবে বলে আসি যে আসলে কি কি কাগজপত্র ওভারঅল সবারই লাগে। এক নম্বর হচ্ছে যে সিএস রেকর্ডটা আপনি সংগ্রহ করবেন। যদিও সিএস রেকর্ডটি এতটা গুরুত্ব বহন করে না, কিন্তু তারপর আপনি সাথে রাখবেন। সিএস রেকর্ড হচ্ছে আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে সবচাইতে পুরনো এবং প্রথম জরিপ এটি। এটি আপনি সংগ্রহ করবেন। দুই নম্বর যে সংগ্রহ করবেন সেটি হচ্ছে SA record, অর্থাৎ স্টেট অ্যাকুইজিশন রেকর্ড। SA মানে হচ্ছে স্টেট অ্যাকুইজিশন, যেটাকে আমরা বিভিন্নভাবে ROR বলে থাকি, SA record বলে থাকি, RS বলে থাকি। আচ্ছা, এই রেকর্ডটা আপনি সংগ্রহ করবেন। এবং সর্বশেষ যে রেকর্ডটা হয়ে গেছে সেটা হচ্ছে বিআরএস জরিপ বা বিএস জরিপ। এই বিআরএস জরিপের যে খতিয়ানটা আছে আপনার কাছে সেটি আপনি সংগ্রহ রাখবেন। আচ্ছা, যেহেতু আপনি ওয়ারিশ সম্পত্তি পেয়েছেন, তাহলে হয়তো দেখা যাবে যে বিআরএস সম্পত্তিতে, বিআরএস রেকর্ডে আপনার বাবার নাম ছিল বা দাদার নাম ছিল, এর বেশি হবে না। তো তাদের মৃত্যুতে একটি ওয়ারিশ জন্ম লাভ করেছে, সেই ওয়ারিশ সনদটা আপনি অবশ্যই সংগ্রহ করবেন। ওয়ারিশ সনদ কোথায় পাবেন দর্শক? পাবেন হচ্ছে ইউনিয়ন পরিষদে যারা থাকেন, ইউনিয়ন পরিষদের আন্ডারে, তারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে নেবেন। আচ্ছা, যারা পৌরসভায় থাকেন তারা মেয়র মহোদয়ের কাছ থেকে নেবেন, এবং যারা সিটি কর্পোরেশনে থাকেন তারা ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকে এই ওয়ারিশ সনদটা সংগ্রহ করবেন। এবং যদি এই তিনজনের কাছ থেকে না সংগ্রহ করতে পারেন, তখন আপনি কিন্তু আদালত দ্বারস্থ হবেন, সেখান থেকে ওয়ারিশান সনদ বা সাকসেশন সনদটা আপনি সেখান থেকে সংগ্রহ করবেন। এটি হলো যারা পৈতৃক ওয়ারিশ সূত্রে আপনি সম্পত্তি পেয়েছেন তাদের বেলায় এটি প্রযোজ্য। তবে হ্যাঁ দর্শক, আরেকটি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। আপনি পৈতৃক সূত্রে আপনি দাদার সম্পত্তি পেয়েছেন, বাবার সম্পত্তি পেয়েছেন, বা আপনি নানা নানির সম্পত্তি পেয়েছেন ওয়ারিশ সূত্রে, পেতেই পারেন। আচ্ছা, সর্বশেষ যে জরিপটি আপনাদের নামে বা বাপদাদার নামে হয়েছিল, সেখান থেকে অবশ্যই আপনারা আপনাদের নামে, নিজেদের নামে নামজারিটি করে রাখবেন। নামজারিটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো নামজারিটি করবেন এবং সর্বশেষ বছরে হাল সনের খাজনাটা পর্যন্ত দিয়ে রাখবেন। আচ্ছা, এবার আসুন যে যারা দলিল মূল্যে জমি ক্রয় করেছেন, দলিল মূল্যে মালিকানা হয়েছেন, ক্রয় সূত্রে মালিক হয়েছেন, তো তাদের ব্যাপারে কি থাকতে হবে? ওই একই, ওভারঅল সবারই একই, যে এখানে সিএস রেকর্ডটা কিন্তু সবাই তুলতে হবে, এসএ রেকর্ডটা সবাই তুলতে হবে, বিআরএস রেকর্ডটা সবাই তুলতে হবে। এই তিনটা রেকর্ড আপনাদের সবাইকে তুলতে হবে। আচ্ছা, এখন সর্বশেষ যে জরিপটি হয়েছে, আপনি হয়তো সেই সর্বশেষ জরিপে যে সেই মালিকের নাম হচ্ছে জনাব আব্দুল জব্বার, সেই জব্বারের কাছ থেকে কিনেছেন আপনি, তাহলে সেই রেকর্ডটা লাগবে। সেই রেকর্ডটা হচ্ছে জব্বারের নামে। জব্বার সাহেব আপনার কাছে বিক্রি করেছে, সেই বিক্রি দলিলটি লাগবে এবং সেই দলিল মূলে আপনি অবশ্যই খারিজ করেছেন, সেই খারিজের কপি লাগবে এবং সর্বশেষ যে হাল সম্প্রসারণ যে খাজনাটি দিয়েছেন সেই খাজনার কপিটি লাগবে। ব্যাস, হয়ে গেল। আচ্ছা, যেখানে বিআরএস রেকর্ড চলমান নেই, যেখানে এখনও এসআর রেকর্ড চলমান আছে, সেখানে কি করবেন? সেখানে সিএস রেকর্ডটা আপনি রাখবেন, আর এসএ রেকর্ডের মালিক যদি আব্দুল জব্বার হয়ে থাকে বা জব্বারের বাবা হয়ে থাকে, তো আপনি কার কাছ থেকে ক্রয় করেছেন? সাপোজ আপনি আব্দুর রহিমের কাছ থেকে ক্রয় করেছেন, তিনি আব্দুল জব্বারের ছেলে, জব্বারের নামে এসএ রেকর্ড আছে, তো আপনার কি কি লাগবে? তো জব্বার যে আব্দুর রহিম যে আব্দুল জব্বারের ছেলে, তা প্রমাণ হিসেবে একটি ওয়ারিশ সনদ লাগবে, চেয়ারম্যান সাহেব দিবে এটা। আর এসএ রেকর্ডটা লাগবে, জব্বার সাহেবের ছেলের কাছ থেকে আপনি ক্রয় করেছেন সেই দলিলটি লাগবে। এই তো। আর যদি দেখেন যে দলিল, যিনি দলিল নিয়েছেন গ্রহীতা, তিনি যদি আপনার দাদা বা বাবা হয়ে থাকে, তাহলে দেখা যাবে যে তিনি মারা গেছে, যদি মারা যেয়ে থাকে তাহলে তাদের ওয়ারিশ সনদ তুলবেন। এবং একটি কথা মনে রাখবেন সবসময়, যে সর্বশেষ আপনাদের নামে যেহেতু রেকর্ডটা হবে, আপনাদের নামে অবশ্যই নামজারিটি করিয়ে রাখবেন এবং সর্বশেষ পর্যন্ত হাল রেকর্ডটা করিয়ে দিবেন। হাল ভূমি উন্নয়ন করটা আপনারা পরিশোধ করে রাখবেন। এই হচ্ছে ওভারঅল আইডিয়া যে আপনার এলাকাতে যদি বিডিএস জরিপটা হয়ে থাকে, শুরু হয়ে থাকে, তাহলে এই কাগজগুলো লাগবে। আচ্ছা, 3 নম্বর যে ব্যাপারটা আমি আপনাদের সামনে বলে রাখি, এটি ফাইনাল, যে অনেকেই দেখবেন যে ওয়ারিশ সূত্রে জমি ক্রয় করেনি, দলিল মূলে ক্রয় করেনি, বা দলিল মূলে বা ওয়ারিশ মূলে যে কোনোভাবে হোক মালিকানা একভাবে পেয়েছে, কিন্তু কোর্টে মামলা গড়িয়েছে, তারা মালিক হয়েছে সত্যের মোকদ্দমা মূলে, তারা মালিক হয়েছে কোর্টের কোনো আদেশ মূলে। তবে তখন ওই কোর্টের আদেশটাই কিন্তু আপনার দলিল। আপনাকে ওই সেটেলমেন্ট অফিসের সামনে ওই কোর্টের একতরফা রায় হোক, দুতরফা রায় হোক, বা যে কোনো প্রকার আদেশ হোক, ঘোষণামূলক রায় হোক, সেই রায়ের আদেশের কপি কিন্তু আপনার ওই কোর্টে সেটেলমেন্ট অফিসের সামনে প্রদর্শন করতে হবে। সবচেয়ে ভালো হয় ওই সেটেল যে কোর্টের যে রায়টা, ওই কোর্টের রায় অনুসারে আপনি যদি নিজের নামে নামজারি করিয়ে সেটি যদি প্রদর্শন করেন, তাহলে একদম ইজি, জলের মতো পরিষ্কার হয়ে যায় তখন। তখন আপনার কোনো আর মানে বোঝানো লাগতো না, টেনশন লাগতো না। কোর্টের যেহেতু রায় আছে, টেনশনের কোনো কারণ নেই। আচ্ছা, এটি হলো দর্শক ওভারঅল আলোচনা। আচ্ছা, আরেক ধরনের জমি আছে যারা সরকারের কাছ থেকে পেয়েছেন, 100 বছর নামে বন্দোবস্ত করেছেন, তারাও আপনারা নিজেরা নিজেদের নামে রেকর্ড করে নিতে পারেন। তখন আপনাদের ওই রেকর্ড করাতে কবুলের দলিলটা লাগবে। সরকার যে আপনাদের কবুলের দলিল দিচ্ছে, সেই কবুলের দলিলটা লাগবে। এই যে চারটি বিষয় আমি বললাম, এটি হচ্ছে ওভারঅল আলোচনা। বিডিএস রেকর্ডে আপনার কি কি কাগজ উপস্থাপন করতে হবে সে ব্যাপারে আশা করি দর্শক আপনারা একটি ধারণা পেয়েছেন এবং আজকের মতো আমি শেষ করছি। পরবর্তীতে আপনাদের সাথে দেখা করব এই আশায়। ভালো থাকবেন সবাই।